খুব কম উপকরণ দিয়ে পনিরের এরকম রাজকীয় রেসিপি এর আগে কখনো দেখেননি। খুব কম মশলা দিয়ে এরকম একটা গ্রেভির রেসিপি তৈরি করতে চলেছি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। পনিরের রেসিপির জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম paneer. পনিরটাকে চৌকো চৌকো করে কেটে নেব। এরপর একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে আসলে তাতে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু নুন। তারপর সেই জলে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে ঠিক দু মিনিট মতন সেদ্ধ করে নেব। অন্যদিকে একটি প্যানে নিয়ে নিচ্ছি কিছুটা মৌরি। মৌরিটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। আর এই মৌরিটাই হলো এই রেসিপির প্রাণ। তারপর ঠান্ডা করে শিলে বেটে নেব।
অন্যদিকে পনিরটাও হয়ে গেছে, এবারে তুলে নেব। তারপর ওই জলেই দিয়ে দেব তিনটে টমেটো। টমেটো তিনটেও একটু সেদ্ধ করে নেব। এরপর একটি প্যানে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতন ঘি। তাতে এবার সেদ্ধ করে রাখা পনিরগুলো ভেজে নেব। দু পিঠ হালকা করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে এসেছে, এবারে তুলে নেব। অন্যদিকে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলোকে ঠান্ডা করে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এরপর টমেটোগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নেব। টমেটো পিউরি রেডি হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি।
একটু নুন দিয়ে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ঢেকে রাখবো ঠিক এক মিনিটের জন্য। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে টমেটো পিউরিটা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচের মতন গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেব সেই রোস্টেড মৌরির গুঁড়ো। আবারও ঢেকে রাখবো ঠিক এক দু মিনিটের জন্য। একটু কালারের জন্য অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে একটু গুড় ব্যবহার করলাম। একটা গোটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু দারুচিনি আর এলাচ। সামান্য একটু জল অ্যাড করে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আমরা সাধারণত তেলের ওপরেই এই গোটা মশলাগুলো দিয়ে থাকি, তাই না? দেখুন, মশলা কিন্তু একই, কিন্তু সামান্য একটু পদ্ধতি চেঞ্জ করলে স্বাদে বিশাল পরিবর্তন আসে। আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম।
টমেটোটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। দেখুন, মশলা বলতে কিন্তু তেমন কিছুই যায়নি, তবে স্বাদ হবে রাজকীয়। আবারও একটু জল অ্যাড করে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। আবারও ঢেকে রাখবো ঠিক দু মিনিটের জন্য। দেখুন, কাজু বাদাম, পোস্ত, চালমগজ, টক দই, ফ্রেশ ক্রিম, আদা, জিরে, ধনে এসব কিছুই কিন্তু পড়ল না। ঝোলটা ফুটে একটু ঘন হয়ে আসলে তখন পনিরগুলো দিয়ে দেব। ওপর থেকে দু চা চামচ মতন ঘি অ্যাড করে দেব। দেখতেই কত লোভনীয় লাগছে দেখুন। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানাবেন। তো মেয়ের রাতের খাবারটা রেডি করে ফেলি। যেহেতু এটা নিরামিষ রেসিপি, তাই সবার প্রথমে আমার মেয়ে টেস্ট করবে, আর আমিষ হলে মেয়ের বাবা টেস্ট করত। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যদি মনে হয় আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে।
আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।